কঙ্গনা রানাওয়াত পরিচালিত ও অভিনীত এমার্জেন্সি নিয়ে জট কাটার ইঙ্গিত দিল সেন্সর বোর্ড। এর আগে সেন্সর বোর্ড এবং শিখ সম্প্রদায়ের আপত্তির কারণে ছবির মুক্তি পিছিয়ে দেওয়া হয়। এমার্জেন্সি ছবিতে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চরিত্রে অভিনয় করেছেন কঙ্গনা। ছবিটির প্রযোজকও তিনি। তবে ছবি মুক্তির বিরোধিতা করে আইনের দ্বারস্থ হয় শিরোমণি আকালি দল সহ বেশ কিছু শিখ সংগঠন। হুমকি পেয়েছেন স্বয়ং কঙ্গনাও। এমনকি সেন্সর বোর্ডের সদস্যদেরও প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। এর আগে আদালতে ছবি ছাড়পত্রের প্রসঙ্গে সিবিএফসিকে পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে সিদ্ধান্ত গ্রহণের নির্দেশ দেওয়া হয়। বৃহস্পতিবার সেন্সর বোর্ডের তরফে আইনজীবী অভিনব চন্দ্রচূড় আদালতে জানিয়েছেন, ছবিটিকে ছাড়পত্র দেওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে কিছু দৃশ্যে কাঁচি চালাতে হবে। প্রযোজনা সংস্থার তরফে আইনজীবী আদালতের কাছে এই প্রসঙ্গে সময় চেয়েছেন। গত সপ্তাহে প্রযোজনা সংস্থা দাবি করে সেন্সর বোর্ড ইচ্ছাকৃত এমার্জেন্সির ছাড়পত্র আটকে রেখেছে। তারপরেই আদালত জবাব চায়। আগামী তিরিশে সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি।